ডেথ পেনাল্টির মানে বোঝো কি তুমি? ফাঁসি দেওয়া হবে তোমাকে ঠিক সকাল 4:30-এর সময়। কিছু বলার আছে? ডাক্তারবাবু, ফর্মালিটি কমপ্লিট করুন। ভয় পাবেন না, এই বাঘকে ভেজা বেড়াল তৈরি করে দিয়েছি আমি। কাজ করুন নিজের।
He is normal.
তোমার জন্য এনাকে নিয়ে এসেছি। যদি মৃত্যুর সময় ভয় লাগে তাহলে নিঃসংকোচে যা ইচ্ছা জিজ্ঞাসা করতে পারো একে।
মৃত্যুকে ভয় পাবেন না, মৃত্যুই তো অন্ত নয়, বরং অল্প বিরাম।
4টে বেজে গেছে, আধ ঘন্টা বাকি আছে, যাওয়া যাক। চলো। নিজের জীবনের বইয়ের পাতাগুলোকে একটু উল্টাও পাল্টাও, ভাবো। কোনো আফসোস আছে তোমার? হয়তো জীবনে তুমি কোনো এমন কিছু কাজ করেছো যেটা তোমার করা উচিত ছিল না। Just think about it.
না, আমি স্কুলে যাব না।
চলো চলো, বাস এসে গেছে, চলো। আরে এত জেদ করে না, স্কুল যদি না যাবে তো বড় হবে কি করে?
না, আমি স্কুলে যাব না।
এবার যেন অঙ্কে ফুল মার্কস আসে। হ্যাঁ চলো।
দেখো বাচ্চাটা কত বুদ্ধিমান ছিল, স্কুল যেতে চাইছিল না, কিন্তু মা নিজেই ওকে বিপদে ঠেলে দিল। হ্যাঁ
হ্যাঁ বস, ভ্যানের পেছনেই রয়েছি আমরা। হ্যাঁ, ড্রাইভার তো একদম চম্পা। হ্যাঁ, সামনে স্টপের পরেই গাড়ি চিকোলার দিকে ঘুরবে। ওটার পরেই নিজেদের রং দেখাবো আমরা।
আরে বাচ্চারা, তোমরা বদমাইশি করো না, চুপ করে বসো।
লাকি, তুই তৈরি তো?
আরে ভাই, আমি তো তৈরি হয়েই জন্মেছি। 1 2 গো। গাড়ি স্লো কর। থাম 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 থাম।
আরে কে?
এই চলো দিকে।
আরে কে তোমরা?
চুপচাপ চল।
এই ধাক্কা দিচ্ছ কেন?
হ্যাঁ বস, প্ল্যান নাম্বার 1 ঠিকঠাক হয়ে গেছে, এবার প্ল্যান নাম্বার 2।
আমাদের
বাচ্চা গায়েব হয়ে গেছে। কোথায় গেল আমাদের বাচ্চা?
আমার কথাটা শুনুন।
আমাদের বাচ্চা কোথায়?
ঠিক আছে, আমার কথা।
যদি আপনি আমাদের বাচ্চাদের খেয়াল না রাখতে পারেন তাহলে কোনো অধিকার নেই আপনাদের নাম্বার 1 স্কুল বলার।
প্লিজ শান্ত হয়ে যান আপনারা।
আমি শুধু আমার মেয়েকে চাই, ব্যাস।
প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমি বুঝতে পারছি আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে আপনাদের বাচ্চাদের আপনাদের কাছে পৌঁছে দেওয়া।
আর আপনাদের স্কুল বাসের ড্রাইভার সম্পদ, ওর পুলিশ ভেরিফিকেশন করিয়েছিলেন আপনারা?
আরে আপনাদেরই তো দায়িত্ব দিয়েছিলাম আমাদের বাচ্চাদের।
দেখুন, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড।
আমাদের বাচ্চারা সকাল থেকে বাড়ির বাইরে রয়েছে, আর আপনারা হয়তো জানেন না যে আমার হাজবেন্ড কত বড় একজন মানুষ। আপনাদের এই গাফিলতির জন্য ও আপনাদের স্কুলে তালা পর্যন্ত লাগিয়ে দিতে পারে।
আমি সব বুঝতে পারছি, আপনারা একটু
ওইসবের কোনো দরকার পড়বে না।
আমি ACPPradyuman, CID থেকে। দেখুন, আপনারা চিন্তা করবেন না, আপনাদের বাচ্চাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন আমাদের।
স্যার, আমাদের বাচ্চারা কোথায় আছে? সকাল থেকে এনাদেরকে জিজ্ঞাসা করে যাচ্ছে, কিন্তু এনারা কিছু বলছেনই না।
ম্যাম, আরটিওর সঙ্গে আমাদের কথা হয়ে গেছে, ফুটেজ আমরা পেয়েই যাব। একবার যদি এটা জানতে পারি যে শেষবার ওই ভ্যানটা কোন এলাকায় দেখা গেছে, তাহলে কিডন্যাপারদের কাছে পৌঁছানো আমাদের খুব একটা মুশকিল হবে না।
স্কুলের প্রিন্সিপাল বললেন যে লাস্ট বাচ্চাটাকে ভ্যান চিকোলা থেকে পিক আপ করে, তাহলে ভ্যানটা হয়তো সামনেই রয়েছে। ম্যাপে কি দেখাচ্ছে? ফুটেজটা দেখো একবার।
হ্যাঁ স্যার, ভ্যান চিকোলা থেকে কুরু স্কোয়ারের দিকে গেছে 8:15 নাগাদ। কুরু স্কোয়ার থেকে টিজে রোড, টিজে রোড থেকে আউলি ফরেস্ট।
আউলি ফরেস্ট, তুমি ম্যাপে একবার দেখো তো এই জায়গাটা কোন এরিয়াতে পড়ছে।
স্যার এটা কোনো প্রাইভেট রোড।
প্রাইভেট রোড কতটা লম্বা?
এই 11-12 কিলোমিটার।
11-12 কিলোমিটারের প্রাইভেট রোড। ওখানে যাওয়ার পরে ভ্যানটা আবার হাইওয়েতে আসেনি তো? শিওর?
100%।
এর মানে হলো ওই ভ্যানটা এখনো ওই ফরেস্ট রোডের প্রাইভেট এরিয়ার মধ্যেই রয়েছে। হতে পারে কিডন্যাপারদের আস্তানা ওখানেই রয়েছে। ফ্রেডি, তুমি ওই ফরেস্টের দিকেই চলো। পৌঁছতে কত সময় লাগবে দেখাচ্ছে?
স্যার, জিপিএস এর হিসেবে 40 মিনিট।
তাড়াতাড়ি চালাও ফ্রেডি, আমাদের কাছে একদম সময় নেই।
হ্যাঁ Abhijeet, ও ওয়ান্ডারফুল, তোমরা তাড়াতাড়ি ওখানে পৌঁছে যাও। ইয়া, স্কুল বাসের খবর পাওয়া গেছে। আমাদের সিআইডি টিম ওখানে প্রায় পৌঁছে গেছে। যেই ওরা পৌঁছে যাবে আপনাদের বাচ্চাদের আপনাদের কাছে নিয়ে আসবে, ওদের কোনো ক্ষতি হতে দেবে না। হ্যাঁ,
কিন্তু স্যার, অলি তো খুব ঘন জঙ্গল, আমাদের বাচ্চারা ওখানে গেল কি করে?
স্যার, আমাদের বাচ্চারা কি করে ওখানে পৌঁছলো আর কে নিয়ে গেল ওদের? সকাল থেকে এনাদেরকে সেটাই জিজ্ঞাসা করছি।
আমি আপনাদের বললাম না যে সিআইডি টিম ওখানে পৌঁছে যাবে।
উধাও হয়ে গেল কোথায়?
স্যার, স্যার আমার বাচ্চাও কিডন্যাপ হয়েছে।
হ্যাঁ ও, কিন্তু আপনি এরকম বাইরে কেন? বাকি পেরেন্টসদের সাথে আপনি ভেতরে নেই কেন? আর আপনি এইভাবে আমাকে বাইরে কেন ডাকলেন?
স্যার, আমার কাছে ওদের ফোন এসেছিল, কিডন্যাপার্সদের।
কিডন্যাপারদের ফোন এসেছিল?
হ্যাঁ স্যার, ওরা আমাকে বলল যে ওদের বাচ্চাদের পরিবর্তে কি চাই।
কি চাই ওদের?
স্যার, স্যার ওরা আমাদের ওপর নজর রেখেছে, তো অন্য কোথাও গিয়ে আমাদের কথা বলা উচিত।
ম্যাম, আপনি খুব সাহসী ও বুদ্ধিমতির কাজ করেছেন যে আপনি কিডন্যাপার্সদের কথা শোনেননি, আপনি আমাকে বাইরে নিয়ে এসেছেন। বলুন, কি বলেছে ওরা?
স্যার, স্যার, ওরা বলল যে,
হ্যাঁ বলুন ম্যাম, কি বলেছে ওরা?
স্যার, ওরা বলল যে ওদের,
ওদের ওদের কি?
স্যার, ওদের ওদের দয়াকে চাই। স্যার, আমি বাধ্য ছিলাম স্যার।
এটা কি করলেন আপনি?
স্যার, আমার ছেলে কিডন্যাপ।
কে তোমরা?
তোমার শুভাকাঙ্ক্ষী। এমনিতে তো আমরা খুবই ভদ্র আর শিষ্টাচার লোক, কিন্তু তোমরা সিআইডিরা আমাদেরকে কিডন্যাপার বলে থাকো। ঘুমিয়ে পড়ো, সুইট ড্রিমস।
ফ্রেডি, সাবধানে, একটু স্লো চালাও।
হ্যাঁ,
ভ্যান আর বাচ্চাগুলো এখানেই কোথাও আছে।
ওই দেখুন সামনেই ভ্যানটা।
এই জঙ্গল থেকে বের হয়ে কোথায় যাচ্ছে?
এই আমরা আসতেই রাস্তায় চলে এলো কিভাবে?
ফ্রেডি, ওভারটেক কর, খেয়াল রাখবে ভ্যানে কিন্তু বাচ্চা রয়েছে, ভ্যানটা যেন যেতে না পারে। মাই গড, এ ভ্যানটার কি হলো? এরকম ভাবে কেন চালাচ্ছে? ও নো, মাই God, বাচ্চাগুলো, ফায়ার এক্সটিংগুইশার্স।
My god!
বাচ্চাগুলো কোথায়?
স্যার, লাশ আছে।
স্যার
এর বুকে তো গুলি করা হয়েছে।
কে গুলি করতে পারে স্যার?
এ প্যাসেঞ্জার সিটে রয়েছে। যে এখানে ড্রাইভিং সিটে বসেছিল কিডন্যাপার, ওই গুলি চালিয়েছে। দরজাটাও খোলা আছে। ও যখনই আমাদের দেখেছে ইচ্ছে করে ভ্যানটা এখানে নামিয়ে দেয় আর পালিয়ে যায়।
কিন্তু স্যার, জানতে পারবো কি করে যে এই লোকটাকে?
স্যার এটা সম্পদ নয় তো? প্রিন্সিপাল বলেছিল ওই ভ্যানের ড্রাইভার সম্পদ।
হতে পারে। যখনই বাচ্চাদের কিডন্যাপ করে তখনই ওকে গুলি করে আর ভ্যান নিয়ে পালিয়ে যায়। কিন্তু বাচ্চাগুলো, ওরা গেল কোথায়?
বাচ্চাদের কোথাও লুকিয়ে রেখেছে।
রবি, ফরেন্সিকে ফোন করার বডিটা পাঠিয়ে দাও, আর আমরা ওখানে যাই যেখান থেকে ভ্যানটা বাইরে এসেছিল। এখান থেকে বেরিয়েছিল না ভ্যানটা? এক মিনিট, এটা তো বড় টায়ারের মার্কস। ওই দেখো, এটা ভ্যানের টায়ারের মার্কস, আর এটা এখান থেকে বের হয়। এটা কোনো বড় গাড়ি, ট্রাক নয়তো বাস।
স্যার মানে যখন ওই ভ্যানের পিছু নিয়েছিলাম তখন হয়তো কিডন্যাপাররা বাচ্চাদেরকে অন্য গাড়িতে শিফট করে দিয়েছিল, অন্য কোথাও নিয়ে গেছে।
খুবই চালাক। আমরা এটা জানতাম যে বাচ্চাগুলো ভ্যানের মধ্যে আছে, এখন জানি না কোথায় আছে, বাসে না ট্রাকে। জঙ্গলের নকশা বের করো। এখান থেকে দুটো রাস্তা যাচ্ছে, একটা জিকে রোড শহরের দিকে আর একটা K70 highway এই দিকে শহরের বাইরে। যদি এই রাস্তা দিয়ে ওরা যায় তাহলে চেকপোস্টে সিসিটিভি ক্যামেরাতে ওদের দেখা যাবে।
হ্যাঁ স্যার, যেটা করে বাচ্চাদের কিডন্যাপ করে নিয়ে গেছে।
বুঝতে পারছি না কিডন্যাপাররা কি চাইছে। এখন ওদের কোনো কল আসেনি, মানে ওদের ডিমান্ডটা কি? Purvi, একটা কাজ করো, তুমি চেকপোস্টের ফুটেজ চাও, 8টা থেকে 10টার মধ্যে দেখো কোনো বড় গাড়ি ওখান থেকে গেছে কিনা। ততক্ষণ আমি দয়াকে ফোন করি, যদিও কোনো লিড পেয়ে থাকে এই কেসে।
নাও, এসে গেছে সিআইডির লোকেদের ফোন। খুব তাড়াতাড়ি একটা ঝটকা পাবে তোমরা, মজা আসবে। Switch off.
এখানকার ভাইস প্রিন্সিপাল ছিলেন।
এখানকার?
হ্যাঁ।
এক সেকেন্ড। হ্যাঁ হ্যালো, হ্যাঁ স্যার।
পঙ্কজ, দয়া কোথায়? এখনই ও আমার ফোনটা কেটে দিল আর ওর ফোনটা সুইচ অফ বলছে।
স্যার দেখছি, এখানে তো দেখতে পাচ্ছি না।
ওখানে নেই? আরে এসিপি স্যার তো বললেন যে তোমার সঙ্গেই থাকবে দয়া।
না স্যার, আমার সঙ্গে নেই। আমি একটা কাজ করছি, এক্ষুনি দেখছি।
স্যার আমি খুঁজছি কিন্তু এখনো। স্যার এখানে দয়া স্যারের ফোন।
দয়ার ফোন ওখানে মানে কি বলছো?
স্যার একদম ফোনটা ভেঙে গেছে স্যার।
What?
Sir Daya স্যারের বাইক এখানেই আছে, ওনার কাজ থাকলে উনি বাইক নিয়ে যেতেন।
হ্যাঁ,
বাইক এখানে রয়েছে, ফোন ভেঙে রয়েছে, কোনো সমস্যা হয়েছে স্যার আমার মনে হচ্ছে স্যার।
দয়ার কিচ্ছু হবে না, কিন্তু দয়া গেল কোথায়?
স্যার, যতক্ষণে আমরা ব্যুরো পৌঁছবো ততক্ষণে ফুটেজগুলো রেডি হয়ে থাকবে আমাদের ওই কম্পিউটারে।
যাক ভালোই হয়েছে, ওই ফুটেজ থেকে বাচ্চাগুলোকে উদ্ধার করতে পারলে। আরে এই দয়া গেলটা কোথায়? হঠাৎ করে উধাও হয়ে গেল।